কেমন আছো তোমরা সবাই? বসো। আজকে আমরা 1 থেকে 5 পর্যন্ত সংখ্যা শিখব। এই ছবিটিতে তোমরা কি দেখতে পাচ্ছ? আনারস। এখানে কয়টি আনারস দেখা যাচ্ছে? এটা কি লিখছি আমি? এক। এটা কি? এক। এই ছবিতে কি দেখতে পাচ্ছ? কয়টি আম আছে? গণনা করো। 1, 2, আবার 1, 2। আর এখন আমি বোর্ডে লিখে দেখাই। এটা কি লিখছি আমি? 2। এটা কি লিখছি? এখানে কয়টি মুরগি আছে? এটা কি লিখছি আমি? 3। এই ছবিতে কি দেখতে পাচ্ছ? কয়টি আপেল আছে? এই যে সংখ্যাটা, এটা হচ্ছে 4। এই সংখ্যাটা কি? 4। এবার এই ছবিটি দেখো, এই ছবিতে কি দেখা যাচ্ছে? কয়টি আইসক্রিম আছে একবার গুনো তো। এটা কি? 5। এটা হচ্ছে 5। আমি আজকে তোমাদেরকে কয়টা সংখ্যা গণনা করতে শিখিয়েছি? 5টা। 1, 2, 3, 4, 5। আবার বলো।
1, 2, 3, 4, 5।
আমরা কি 5টা সংখ্যা চিনতে পারবো? তাহলে আমরা একটা খেলা খেলি, ঠিক আছে? আমি তোমাদেরকে এখানে কয়েকটি কার্ড দিলাম। আমি যার যার নাম বলবো, সে এসে যে সংখ্যাটি আমি বলবো সেই সংখ্যাটি আমাকে তুলে দেখাও। আমাকে 2 তুলে দেখাও। দেখাও, সবাইকে দেখাও। ইমন বসো। হাবিবা আমাকে এইটা দেখিয়েছে, এটা কি 2? হাবিবা যে সংখ্যাটা আমাকে তুলে দেখিয়েছে তার সাথে মিলছে? তাহলে হাবিবার জন্য হাততালি দেওয়া যায়। এখান থেকে তুমি আমাকে 1 তুলে দেখাও। দেখাও তো কোনটা 1। এদিকে আসো, সবাইকে দেখাও। তোমার 1 যে তুলছো তুমি, 1 হয়েছে কিনা। খাদিজা আমাকে এই সংখ্যাটি তুলে দেখিয়েছে, এটা কি 1? তার মানে মিলছে? খাদিজার জন্য হাততালি দেওয়া যায়। নীলুফা এসে আমাকে 5 তুলে দেখাও। এইটা যে সংখ্যাটা তুলছে 5-এর সাথে মিলেছে? তাহলে ওর জন্য হাততালি দেওয়া যায়। 3। দেখো তো ইমন এই সংখ্যাটি আমাকে তুলে দেখিয়েছে, এটা কি 3? হয়েছে। জিসান আমাকে 4 তুলে দেখাও।
আচ্ছা, দেখো তোমরা সবাই, এটা কি 4? মিলছে? আমরা 1 থেকে 5 পর্যন্ত সংখ্যা চিনতে পেরেছি। আমার হাতে কয়েকটি কলম আছে, আমি কলমগুলো এই বেঞ্চের উপরে রাখলাম। এখানে আমি কয়েকটি কলম রাখলাম, তুমি এখান থেকে গণনা করে আমাকে 4টি কলম তুলে দেখাও। ও আমাকে 4টা কলম দিছে গণনা করে, হয়েছে ওর গণনা? কয়টা কলম আছে? জোরে বলো। এক। এখন কয়টা? এখন? এখন? এই হলো 5টা। কয়টা কলম হয়েছে? 5। আমরা 1 থেকে 5 পর্যন্ত সংখ্যা চিনতে পেরেছি, গুনতেও পেরেছি। তোমরা সবাই খুব ভালো, সবার জন্য জোরে একটা হাততালি দাও।